নেপালের রাজধানী Kathmandu তে সোমবার এক বিস্ফোরক পরিস্থিতির সৃষ্টি হয়। হাজার হাজার তরুণ তরুণী নেমে আসেন রাস্তায়, হাতে জাতীয় পতাকা, মুখে জাতীয় সঙ্গীত। তাদের মূল দাবি, সরকারি নিষেধাজ্ঞা তুলে ফেলা হোক। শুক্রবার থেকে ফেসবুক, ইউটিউব, এক্স সহ 26টি অনিবন্ধিত প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হয়েছে। লক্ষাধিক নেপালি বিনোদন, খবর আর ব্যবসার জন্য নির্ভর করছিলেন এই প্ল্যাটফর্মগুলোর উপর। সরকারের এই সিদ্ধান্তে সাধারণ মানুষ যেমন বিভ্রান্ত, তেমনি ক্ষুব্ধ। অভিযোগ, একদিকে তরুণদের কণ্ঠরোধ করা হচ্ছে, অন্যদিকে দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের সন্তানরা বিলাসবহুল জীবনযাপন করছে। এই বৈষম্য টিকটকে ভাইরাল হয়েছে একের পর এক ভিডিওতে। জেনজি বিক্ষোভকারীরা শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, দুর্নীতি বিরোধী আন্দোলনের ডাক দিচ্ছেন। 20 বছর বয়সী ইক্ষামা তুমরক বলেন, আমরা সরকারের স্বৈরাচারী মানসিকতার বিরুদ্ধে দাঁড়িয়েছি। অন্য প্রজন্ম হয়তো সহ্য করেছে, কিন্তু আমাদের প্রজন্ম এর ইতি টানবে। পুলিশ কাঁদানে গ্যাস ও জলকামান ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে, তবুও রাজধানীর রাস্তায় ঘণ্টাব্যাপী উত্তেজনা বিরাজ করে। প্রতিবাদকারীদের আশঙ্কা, এ আন্দোলন নেপালে এক নতুন দুর্নীতি বিরোধী অধ্যায়ের সূচনা করতে পারে। সরকার অবশ্য বলছে, তারা মত প্রকাশের স্বাধীনতাকে সম্মান করে এবং প্ল্যাটফর্মগুলোতে নিয়ম মেনে নিবন্ধিত হলেই ফের চালু হবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, নেপালের তরুণদের কণ্ঠ রোধ করা যাবে কি এভাবে, নাকি এই বিক্ষোভ ছড়িয়ে পড়বে এক সর্বজনীন বিদ্রোহে?